আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাদ্রাসা এবং স্কুলে রয়েছো, তোমাদের সবার জন্য একটা সাজেশন দিয়ে যাচ্ছি। এই সাজেশনটা হুবহু তোমাদের জেএসসি বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষায় কমন করবে। মনে রাখবে, এখান থেকে তুমি ফুল মার্কস ক্যারি করতে পারবে ইনশা আল্লাহ। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি তোমাদেরকে মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে তোমরা কে কোন স্কুল থেকে দেখছো এবং পরবর্তী ক্লাস তোমরা কোন টপিক্স এর উপরে দেখতে চাও। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি আনসিন। ওকে, এই আনসিনটা আমি তোমাদেরকে যা বলবো আজকে হুবহু কমন থাকবে। শেষ পর্যন্ত ক্লাসটা দেখো, তুমি আনসিন কমন পাবেই পাবে। ওকে, দেখো আনসিন থেকে কোশ্চেন আসবে চার এবং পাঁচ। ওকে, আগে চার নাম্বারটা একটু দেখে নিই আমরা। প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা যেটা পড়ছি এখান থেকে তোমাদের হুবহু কমন আসবে, কিন্তু ভিডিও শেষে বলবো কোনটা আসবে। হ্যাঁ, তোমরা জাস্ট একটু অপেক্ষা করো, আমি তোমাদেরকে এটা আগে বুঝিয়ে নিই একবার। দেখো চার নাম্বার, হ্যাঁ, শেক্সপিয়ার ওয়াজ বর্ন ড্যাশ, এটা সেটা। দেখো হু, হু মানে কে, ইভেন্টস মানে হলো ঘটনা, হোয়ার মানে কোথায়, হাউ মানে মানে কত, টাইম মানে কি সময়, হোয়াট মানে কি। সো শেক্সপিয়ার ওয়াজ বর্ন, কি রয়েছে? শেক্সপিয়ার ওয়াজ বর্ন, হোয়ার বা how many, হোয়ার বা how many যখন আসবে তখন আমরা এটা উত্তর কিভাবে কি করব একটু বুঝি। দেখো অন টোয়েন্টি থার্ড এপ্রিল, তো শেক্সপিয়ার কোথায় জন্মগ্রহণ করেছেন তো এটা খোঁজার জন্য আমাকে আগে দেখতে হবে, ওই তারিখটা খুঁজতে হবে। It was on the twenty third April, তাই না? এখন দেখো আমরা এখানে জায়গার নাম পেয়ে যাব। He was born on Stratford on Avon. যেহেতু আমাদের হোয়ার শূন্যস্থান রয়েছে, তাহলে জায়গার নাম কি হবে? স্ট্রাটফোর্ড অন অ্যাভন। তাহলে এই ঘরে আমরা লিখে দেবো স্ট্রাটফোর্ড অন অ্যাভন। ক্লিয়ার? তোমরা এখানে টেবিল করবে না, জাস্ট এই নাম্বার বা I number দিয়ে অ্যান্সার করে দিবে, ঝামেলা শেষ। He is called, তাকে কি বলা হতো? মানে হোয়াট, এখানে হোয়াট বা টাইম চেয়েছে, তাহলে he is called তাকে বলা হতো কি, তাহলে কি আসবে এখানে? হোয়াট আসবে। চলো দেখি কোথায় যাবো আমরা। He is called, হুম, এই দেখো he is called bird of Avon. So এখানে অ্যান্সার হবে বার্ড অফ অ্যাভন। দেখো এই যে is called মিলে গেছে, তাহলে এই লাইনে আমার উত্তর রয়েছে। পরের অংশটা কি? The bird of Avon, এইখানে অ্যান্সার হবে the bird of Avon. Clear? এবার দেখো হি ইভেন্টস একশো চুয়ান্ন সনেটস, তাহলে একশো চুয়ান্ন খুঁজো কোথায় রয়েছে? দেখো এটা অনেকে এই যে একশো চুয়ান্ন, তাহলে একশো চুয়ান্ন কি করেছে? দেখো হি, এখানে হি, এই যে দেখো হি আছে না, তাহলে হি এর পরটা উত্তর রোট, তাহলে এখানে অ্যান্সার হবে রোট। দেখো প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু ইজিলি অ্যান্সার করা যাচ্ছে। এবার দেখো পরের লাইনে দেখো হি রোট, ওরা অ্যান্সার দিয়ে রাখছে হি রোট ড্যাশ প্লেস। দেখো এখানে প্লেস আছে কিনা, এই যে প্লেস, কয়টা প্লেস লিখেছে? সাঁইত্রিশ। সো এখানে how many, how many মানে কি কত, তো এখানে সাঁইত্রিশ যদি বসায় দাও অ্যান্সার আমার হয়ে যাবে। He died, সে মারা যায়, এইখানে চেয়েছে সাল। দেখো সালটা কি হবে, এখানে আমরা বোঝার চেষ্টা করি। He died সাল চেয়েছে তাই না, এখানে টাইম চেয়েছে, তাহলে টাইম দেখো ওই যে প্রথম লাইনে রয়েছে Shakespeare was born at the same date, তাহলে সেম ডেট মানে কি তেইশে এপ্রিল, কত তেইশে এপ্রিল। তাহলে আমরা এখানে তেইশে এপ্রিল দিয়ে দেই, আমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে। আর নিচের দিকে দেখো কোথাও সাল যদি দেওয়া থাকে সালটা উল্লেখ করবে, না হলে কোনো দরকার নেই। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এটা বুঝতে পারছো কিভাবে উত্তরগুলো করতে হবে। তাহলে তোমরা এবার বলো এটা কি সাজেশন প্রয়োজন রয়েছে? আমি মনে করি কোনোভাবেই সাজেশনের প্রয়োজন নেই। যাই আসুক না কেন তুমি হুবহু কি করতে পারবে, অ্যান্সার করতে পারবে এবং পাঁচে পাঁচ এখানে পাবে। তোমার পরবর্তী ক্লাসটা যদি আমার করো তাহলে এইখানে এই যে ট্রু ফলস রয়েছে এইটাতে পাঁচে পাঁচ পাওয়ার একটা টেকনিক দেখাই দিব, তাহলে আনসিন কমন পাওয়া তোমাকে চিন্তাও করতে হবে না, সাজেশনের পিছনে দৌড়াতেও হবে না। প্রিয় শিক্ষার্থী, তোমরা কারা কারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছো অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবে তোমাদের স্কুলের নাম এবং পরবর্তী ক্লাস কি চাও কমেন্ট করে যাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।